এক ছিল রাজু নামের একটি ছেলে। সে তার পরিবারের সাথে একটি ছোট গ্রামে বাস করত। ঈদুল আজহার সময় রাজু দেখল যে তার প্রতিবেশীরা কোরবানি দিচ্ছে এবং গরিবদের মাঝে মাংস বিতরণ করছে। রাজুর খুব ইচ্ছে হলো কোরবানি দিতে, কিন্তু তার পরিবারের সেই সামর্থ্য ছিল না। রাজুর বাবা ছিলেন একজন দরিদ্র কৃষক। তিনি রাজুকে বললেন, বাবা, কোরবানি শুধু পশু উৎসর্গ করাই নয়, বরং নিজের ভেতরের খারাপ চিন্তা ও কাজকে ত্যাগ করাও। আমাদের যদি কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকে, তবে আমরা আমাদের সাধ্যমতো গরিবদের সাহায্য করতে পারি। রাজু তার বাবার কথা বুঝতে পারল। সে তার মায়ের সাথে পরামর্শ করে তাদের জমানো কিছু টাকা দিয়ে গ্রামের গরিবদের জন্য কিছু খাবার কিনল। ঈদের দিন রাজু নিজের হাতে সেই খাবার গরিবদের বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করল। গরিব মানুষেরা রাজুর এই কাইন্ডনেস দেখে খুব খুশি হলো এবং তাকে দোয়া করল। রাজু বুঝতে পারল, সত্যিকারের আনন্দ হলো অন্যের মুখে হাসি ফোটানোতে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে কোরবানি শুধু একটি আর্থিক বিষয় নয়, এটি আমাদের ত্যাগের মানসিকতা ও অন্যের প্রতি সহানুভূতির শিক্ষা দেয়। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।